পডকাস্ট চ্যানেলগুলি
তো চলে এসেছি নিমন্ত্রণ ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি হলো বান্ধবীর মেয়ের জন্মদিনে। এতদিন বান্ধবীর জন্মদিনে গিয়েছিলাম, আজকে প্রথম বান্ধবীর মেয়ের জন্মদিনে যাচ্ছি।
প্রথম
প্রথমই তো, এর আগে তো কোনো বান্ধবীর মেয়ের জন্মদিনে যাইনি।
উর্মিলার ছেলের জন্মদিনে গিয়েছিলাম,
ও হ্যাঁ,
সেটা অনেক আগে,
আরও সবাই আসছে, আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি।
অনেক লেট করে এসেছে, দশটা বাজে, মানে দশটা বাজতে চললো, এতক্ষণ এসেছে, এক ঘন্টা পরে এসেছে।
অনেক দিন পর,
আমার রেডি হওয়ার এক ঘন্টা পর সবাই রেডি হয়ে গেছে।
আমি অনেক আগে রেডি হয়ে গেছিলাম, জ্যোতি লেট করেছে। অনেকদিন পর সবার সাথে আবার দেখা হবে। চলো,
এটা হচ্ছে আমার পূর্ণিমা।
জ্যোতি এসেছে আর পাপান
আর কে ফোন করছে রে? ঠিক আছে,
আজ বান্ধবীর সাথে দেখা করবে। লজ্জা পেয়ে গেল রে বান্ধবী।
হ্যালো, শার্ট আর জিন্স পরে
বেরিয়ে গেছি আমরা, আর রাস্তায় প্রীতি আর তিন্নিকে নিব। প্রীতি দাঁড়িয়ে আছে
মুডটাই খারাপ করে দিয়েছি।
গিফট নিয়ে। চলে এসেছি আমরা, এটা বেলুনের গেট।
কালা কালা লাগছে,
কালা লাগছে, নীল লাগছে,
খুলে দিলাম।
কি অবস্থা গরমে।
কি অবস্থা এর?
এই যে আমাদের গিফট। আরে বাপরে, জামা পরেছে। বাচ্চা হয়ে এক বছর হয়ে গেল, আর এই এই এখনো বিয়েই করলো না, কি অবস্থা।
আমাকে বলিস না কিছু, আমি ঠিক আছি, নরমাল।
তুই ছিলিস না তো ঠিক ছিল।
এটাই তো বাচ্চাদের নিয়ম রে। হ্যাঁ তো রে,
লালে লাল। আর একজন কই, ওই যে ফোনে ব্যস্ত।
জায়গাটা পেয়ে গেছে গলির ভিতরে,
বা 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 বা
দাঁড়িয়ে দাঁড়িয়ে
ও বা না, ও না মামা, এইভাবে এইভাবে বা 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 বা
করে দাও, মামাকে করে দাও।
বা।
কেমন লাগছে দেখতে?
লাল পাড়ি,
লাল পরি, লাল পরি।
আমার সবার বিয়ে হয়ে তো দুজনের হয়নি।
আমাদের তো তাও বিয়ে হয়েছে।
কেমন লাগছে বান্ধবীর আগের দিন বিয়ে হবে, জায়গাতে বিয়ে হয়নি আপনার? আপনার খুব ভালো, ওইদিকে তাকিয়ে বলেন, আমাদের ক্যামেরা ওইদিকে আছে। খুব ভালো লাগছে, ভালো লাগছে। লজ্জা নাই তো, নির্লজ্জ।
বিয়ে আজকে ড্যাম।
ইউ বড় লোক, ছোট লোক,
আমাকে দূরে যেতে হবে মনে হচ্ছে, প্রেমে আসছে না।
I am ছোট লোক।
I am ছোট লোক, ওই মিডিল লোক।
ব্লু ব্লু হয়ে গেছে সব।
আমি বড় লোক না, আমি গরিব। এখনই তো বললি কেমন আমি মিডিল লোক।
আর আমি তো নাই। রোস্ট হচ্ছে একজন।
আমি রোস্টের চ্যানেল খুলবো, কি রোস্ট করবো ভালো? আমি বলছি সবাই তো ব্লগ করছিস, তো আমি একটা পডকাস্ট চ্যানেল খুলি, তোদেরকে ডাকবো, আর কেউ তো আসবে না আমাদের চ্যানেলে, তোরা আসবি ঠিক আছে, বিনা পয়সাতে চা কফি খাইয়ে দেবো একটু এসে, একটু তুই একটু আমার পডকাস্টে নিজের হিস্ট্রিটা বলে যা, যদি লোক
ঠিক আছে ঠিক আছে।
এ
কি হয় ওটা।
আর তাহলে আমাদের হিস্ট্রি শুনে লোক পালিয়ে গেল।
না না পালাবে না, ওটা কি হয় সিম্পাথি,
ও
না না রণবীর
একটু দুঃখী দুঃখী বলবি যে আমি লন্ঠনের আলোতে পড়তাম ছোটবেলায়, ফোন, হ্যাঁ ওটাই তো বলছি,
পডকাস্টে রণবীর করে না, পডকাস্টে ওর মতন আবল আবল কোশ্চেন করবি।
বলি ফোন কেনার জন্য আমি রাস্তাতে ঝাড় দিয়েছি দুদিন। তাহলে পডকাস্টটা আমার ফেমাস হবে যদি আমি হয়ে যাই তোদের থ্রুতে।
হ্যাঁ একদম সাথে আছি
যা পানি খাবে, যা যা পানি।
ঠিক আছে, ডাকবো তোদেরকে, আমি সেট আপটা বানাই।
না পিয়া, সাথে আছি আমরা।
আমার নেক্সট আমার পডকাস্টে আসবি তোরা, আমি পডকাস্ট করবো।
হ্যাঁ
কে রে?
তো কবে দিয়ে চালু হচ্ছে আমাদের পডকাস্টটা?
আমি বিয়ের পরে একটু বেশি আরো বকছি,
কবে দিয়ে চালু হচ্ছে?
যবে তোরা ফাঁকা থাকবি, তোরা বড় লোক মানুষ, ভাইরাল মানুষ
আমরা মিডিল মানুষ।
না, তোরা ভাইরাল।
মেরে দিয়েছে।
হ্যাঁ কি হয়েছে আমাকে মার। হ্যাঁ ওই ফাঁস করো, ফাঁস ফাঁস, এক চল।
চারো তরফ মালে মালে।
মারতে হয় না, মারতে হয় না।
নিমন্ত্রণ দেয়নি তাই এখানে এসে খাচ্ছে।
ওকে না বলে যে আমাদের ভিডিও করতে ওখানে চলে গেছে।
আধারকার মানুষ এসে বলে গেছে
আইসক্রিম দেওয়া হয়ে গেছে, চলুন সবাই আসুন।
কটা জায়গা
খাবার জন্য, চলো চলো চলো।
আটজন
ও এগুলো ধরবি।
কি কাজে লেগেছে
কি বালু বাসা,
বালু বাতা দিনু দা।
দিনুদা আসেনি। আর এক
ওর মা কি করছে? ওর মা কি করছে? ব্যাপারটা হচ্ছে ওর মা কি করছে? এই দেখ, এই দেখ।
কি হচ্ছে এগুলো? কাজল তো আমি করি।
সেলিব্রিটি মানুষ, কতটি ফোন এসছে ছবি তোলার জন্য। সবার কি কি কমপ্লেন আছে?
হ্যাঁ, আমার ঘুম পেয়েছে, খিদা পেয়েছে। আমার বেটা কি আমি বলবো ভালো করে থাম, আমার বাড়ি যাবো, আমার
ওই তোর কি হয়েছে? তোর কি পাচ্ছে? তোর
এই যে
খিদা পাইনি, কিছু হয়নি, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে।
এটা তো মনে হচ্ছে রাক্ষস।
আমার বর বকবে না তো।
আর তোর কি হয়েছে? ঘুম পেয়েছে। আর তোর কি পাচ্ছে?
এটা কে রে?
বাড়ি যাবে।
সবাই বাড়ি যাবে।
বাচ্চাটাকে জিজ্ঞেস কর কি হয়েছে। এর ফোন এসেছিল, দিওয়ালি ইশারা মারলাম এখন একজনকে।
হলো আমাকে লাইন মেরে এসেছে। তিন্নি এখন দিলওয়ালা বেলুন নিয়েছে, ভাবছে কাকে প্রপোজ করব।
একটা ভালো পার্টনার যদি পেয়ে যায় সেটাই ভাগ্যের লক্ষ্য।
কাউকে পেয়েছিস? কাউকে পেয়েছিস দেওয়ার জন্য?
না পাইনি, খুঁজছি দাঁড়া,
কাকে তো লাইন মেরে আসলি বলে।
খুঁজে নিয়ে আসছি এখন। খাওয়ার জন্য বলে এসেছে। টাইম পাস।
এরা নাকি এক একজন ডান্সার, কিন্তু কেউ নাচছে না। এতক্ষণে খেতে বসেছি আমরা, আর একে দেখো ওই টেবিলের উপরে কি অবস্থা। আমাদের খাবার ব্যাটার চক করে খাচ্ছে এত তাড়াতাড়ি, একজন বাড়ি যাওয়ার জন্য তার শেষ খাওয়া দাওয়া, আর আমাদের আসে এখনো। টাটা। এই যে লেলটি আর একটা ঘুমিয়ে গেছে পাপান। বাড়ি চলে এসেছি, আর ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, এখন টাটা।